বোতলে বল মেরে পারল না আব্দুর রহিম। বল কিক মেরে বোতল লাগাতে।
প্রথম প্রতিযোগী।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আজকের আরো একটি ইভেন্ট, সেটি হচ্ছে ফুটবল দিয়ে মানে 5 চক্করের মাধ্যমে লাঠি ধরে 5 চক্কর দেবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটি হচ্ছে এই লাঠিটি ধরে 5টি চক্কর হবে। এই লাঠিটি ধরে 5টি চক্কর হবে। 5টি চক্করের পরে এই ফুটবলটা দিয়ে এই বোতলগুলো টাচ করতে হবে। সুপ্রিয় দর্শক, এই মজার খেলাটি উপভোগ করুন আপনারা, দেখতে থাকুন আপনারা আমাদের এই দৃষ্টিনন্দন খেলাটি। আমরা দুইটি লাইনে ভাগ করেছি, মানে 5টি চক্করে খেলা হবে। আমরা দুইটি লাইনে ভাগ করেছি। ভাই এদিকে দুইটি, এই যে এই পার্টিসিপেন্ট সবগুলো, আমি নিজেও আছি, পারবো না পরে দিব। এই যে রকি, এই পার্টিসিপেন্ট ভাই, হ্যালো মুরব্বী, এই যে সকল পার্টিসিপেন্ট এখানে।
3 3
ফয়সাল ভাই, ওকে। আমাদের প্রতিযোগী মোহাম্মদ কাজল, আমাদের এখনকার প্রতিযোগী কাজল।
2 3
অসাধারণ, অসাধারণ খেলেছেন কাজল, অসাধারণ খেলেছেন। আরো একটি ইভেন্টে তিনি চ্যাম্পিয়ন হয়েছেন। হ্যাঁ, তিনি অত্যন্ত দক্ষতার সাথে খেলে থাকেন। আমাদের এবারের প্রতিযোগী মোকাদ্দেস ভাই, দেখি তার দক্ষতা অনুযায়ী তিনি কি করতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার দক্ষতা অনুযায়ী দেখা যাক Kajal. Wow, amazing, just wow.
মিন্টা মিন্টা
বল, ঘোষণা ঘোষণা।
প্রতিযোগী আব্দুর রহিম, দেখা যাক আব্দুর রহিম আমাদের মাঝ থেকে বোতলে বল মেরে পারল না আব্দুর রহিম। এবার প্রতিযোগী হচ্ছে মোহাম্মদ ফয়সাল। দেখা যাক ফয়সাল আমাদের মাঝ থেকে পুরস্কার নিতে পারে কিনা। ফয়সাল, দেখা যাক ফয়সাল পারে কিনা। 5 চক্কর দিয়ে বল কিক মেরে বোতল লাগাতে। Next man Suman. Suman দেখা যাক 5 চক্কর দিয়ে তারপর কিক মেরে বোতলে বল লাগাতে পারে কিনা। এবার আসছে জুয়েল। দেখা যাক জুয়েল 5 চক্কর দিয়ে কিক মেরে তার বল বোতল লাগাতে পারে কিনা।
এটাও শেষ, এটাও একটা না।
আমি মানে বোতল বোতল তুইছে দেখ আমার। আরে
ফুটবল খেলা, একসময় ফুটবল খেলা।
শামসু ভিডিও কোথায়?
দেখা যাক প্রধান সমন্বয়ক। ক্যামেরা শুটটা ভালো হবে। মামা মামা
এ আরো জোরে, আরো জোরে। 4,
জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে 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 জোরে
2, 3,
মামা, আস্তে করে মামা।
4,
বলতে এত নিচে বল খারাইলে
5।
বল তো এত না।
আরেকজন উইনার পিয়াস ভাই।